সংগ্রামী সাথী বন্ধুগণ, ময়মনসিংহে অবহেলিত মানুষ নেতা খুঁজছে। বিগত চুয়ান্ন বৎসর এই ময়মনসিংহের মানুষ দাঁড়ে দাঁড়ে ঘুরেছে, পথে প্রান্তরে ঘুরেছে, তাদের প্রকৃত নেতা খুঁজে পায় নাই। চুয়ান্ন বৎসর পরে এই সদরের অলিতে গলিতে সকল মা বোনদের মুখে, কৃষক শ্রমিক মেহনতি মানুষের মুখে একই কথা, চুয়ান্ন বৎসর পরে আমরা কাঁদতে কাঁদতে আল্লাহর পক্ষ থেকে আমরা আমাদের নেতাকে খুঁজে পেয়েছি। সেই সদরের কোন নেতা? নেতা আছে? সবাই কোন নেতা? কোন নেতা? আমার নেতা, তোমার নেতা, সদরের নেতা, কৃষকের নেতা, আলেমের নেতা, শ্রমিকের নেতা। সংগ্রামী সাথী বন্ধুগণ, যে নেতার জন্য সবাই দাঁড়া দাঁড়িয়ে ঘুরেছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চুয়ান্ন বৎসর হাত পেতে চোখের পানিতে বেশি নেতাকে চেয়েছে আল্লাহর কাছে, সে আল্লাহ রাব্বুল আলামিনের একান্ত মেহেরবানিতে এই সদরের মানুষ প্রকৃত নেতাকে খুঁজে পেয়েছে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন সদরের সেই কাঙ্ক্ষিত নেতা, জননেতা মাওলানা কামরুল হাসান ইমরুল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত সদরবাসী, ভালো আছেন সবাই? সম্মানিত সদরবাসী, বারো তারিখ সারাদিন ইসলামের পক্ষে, নতুন বাংলাদেশের পক্ষে, পুরাতন বন্দোবস্তের পক্ষে সকলেই সক্রিয় থেকে আমাদের বিজয় সুনিশ্চিত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এমপি করলে পুরাতন বন্দোবস্ত আমরা ভেঙে দিব ইনশাআল্লাহ। এমপিদেরকে স্যার বলতে হবে না, আমরা পাই হয়ে থাকবো ইনশাআল্লাহ। সদরবাসীর সমস্যার সমাধানে অগ্রণী ভূমিকা পালন করবো আমরা ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, সদরের বহু সমস্যা, যানজট নিরসনে আমরা কার্যকর উদ্যোগ গ্রহণ করব। চাঁদাবাজ মুক্ত সদর গঠন করা হবে।
সন্ত্রাস মুক্ত সদর গঠন করা হবে, নেশামুক্ত সদর গঠন করা হবে ইনশাআল্লাহ। কোন ষড়যন্ত্রই আমাদের বিজয় ছিনিয়ে নিতে পারবে না ইনশাআল্লাহ। সম্মানিত যুবক ভাইয়েরা, যারা বাধা হয়ে দাঁড়াবে প্রতিহত করার জন্য প্রস্তুত আছেন তো সবাই? জীবন দিয়েছি আমরা, ভোটাধিকার প্রয়োগ করবো ইনশাআল্লাহ। কোন ষড়যন্ত্র আমাদের ভোটাধিকারের বাধা হয়ে দাঁড়াতে পারবে না। সকলকে ধন্যবাদ জানিয়ে তেরো তারিখ চোদ্দ তারিখও যদি লাগে মাঠে ময়দানে থেকে বিজয়ের মিছিলে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের কর্মসূচি আমরা এখানে শেষ করতেছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।